হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এইটা দেখো একটা পার্পেল হার্ট বা পার্পেল মানে হার্ড, এই গাছটা খুব সুন্দর হয়। দেখো এইদিকে পার্পেল কালার, পেছন দিকে পার্পেল কালার, আর এর উপর দিকে এই সাদা শেড আছে। তো এটা দুটো ভ্যারাইটি হয়। আর একটা দেখো এটা পার্পেল কালারের হয়, এটা গ্রিন কালারের হয়। তো এই দুটো রকম দুরকম এই পার্পেল হার্টটা হয়। তো এই গাছটাকে আজকে আমি নতুন করে তৈরি করব। আর খুব সহজে হয়, তোমরা মানে খুব সহজে এই গাছটা করতে পারো। কোনো রকম পরিচর্যা কম, একদম পরিচর্যা কম পরিচর্যায় সুন্দরভাবে হয়। শুধু এটাকে একটু পরিষ্কার রাখতে হবে, এই পাতা টাতাগুলো মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। এই যে গাছের শুকনো পাতাগুলো পরিষ্কার করে দিতে হবে, আর একটু মাঝে মাঝে এমপিকে খাবার দিতে হবে, তাহলে এই গাছগুলো সুন্দরভাবে বুশি হয়। এক বাড়িতে যদি একটা মানে মানে ডাল বসিয়ে দাও, মানে একটা গাছ নিয়ে এসো, নিয়ে আসো নার্সারি থেকে, তুমি অনেকগুলো গাছ করতে পারবো পারবে। তো এই গাছটাকে আজকে আমি নতুন করে করছি। দেখো কত সুন্দর দেখতে লাগে, আমাদের বাগানটা ভর্তি করে রাখে এই গাছগুলোকে, সুন্দর লাগে দেখতে। তো এই দুই কালারের আছে, এই একটা দেখো, এই একটা কালার, এটা দেখো পেছন দিকে একদম পার্পেল কালার, আর এই সামনের দিকে গ্রিন কালারের, আর এইটা হচ্ছে, এটা সাদা একটা শেড আছে। তো এই গাছটাকে আজকে আমি অন্য জায়গায় সুন্দরভাবে বসিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই গাছটা শুধু শুকনো পাতা টাতাগুলো পরিষ্কার করে দিলে সুন্দর সুন্দর গাছ হয়। তো এইভাবে করে পরিষ্কার করে দিতে হয় মাঝে মাঝে, তাহলে আর একটু বেশি খাওয়ারও দরকার হয় না। আমরা ছ মাস বছরে একবার একটু খাবার দিলে পরে এই গাছগুলো নিজের মতো তৈরি হয়ে যায়। তো এই গাছটাকে আজকে আমি কিছুটা কেটে নেব, নিয়ে আমি নতুন করে বসিয়ে দেবো। তো আমি এখান থেকে এভাবে ডালগুলো কেটে নেব। এই গাছের প্রচুর শিকড় বেরোয়, এই দেখো শিকড় বেরোয়, এই শিকড় থেকে আবার নতুন নতুন গাছ তৈরি হয়। তো আমি এখানে এই গাছটা কেটে নিলাম। এই দেখো একটা গাছ থেকে অনেক ডাল ছাড়ে, বেবি প্ল্যান্ট ছাড়ে এইভাবে করে, আর প্রচুর শিকড় বেরোয়। তো এই বন্ধুরা, তোমরা বাগানে এরকম একটা গাছ রাখতে পারো, খুব সুন্দর লাগে দেখতে আর খুব সুন্দরভাবে গ্রো করে। এই যে এখান থেকে দুটো চারা হবে, এখানে একটা, এখানে একটা, দুটো চারা করা যাবে। দেখো কত সুন্দর দেখতে হয়, একদম বাগানটা ভর্তি করে রাখে আর খুব সহজে হয়। এটা জলের মধ্যেও সুন্দরভাবে গ্রো করে আর শুকনো মানে মাটিতেও সুন্দরভাবে গ্রো করে। তো এই গাছটাকে আমি আজকে অন্য একটা জায়গায় রিপোর্ট করব, সেটাই তোমাদের সঙ্গে মানে নতুন করে গাছ তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে গাছগুলো বসিয়ে দিই আর কীরকম মিডিয়া দরকার আর কি কি দরকার সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমি কিছুটা গাছ কেটে নিয়েছি এইভাবে করে। এই দেখো শিকড় সহ, শিকড় না থাকলেও কোনো অসুবিধা হবে না। এইরকম করে কিছুটা গাছ কেটে নিয়েছি, যে শিকড় আছে, আর এরকম করে পাতাগুলো নিয়েছি। কিছুটা পাতা ফেলে দিয়ে এটা রেখে দেবো। এইভাবে করে প্রতিটা শিকড় সহ এইভাবে করে গাছগুলো আমি সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালারের, দেখো কত শিকড় বেরিয়েছে। এটা জলের মধ্যে সুন্দরভাবে গ্রো করে। দেখো কত শিকড় বেরিয়েছে। তো প্রতিটা পাতায় আমি নিচের দিকে কিছুটা পাতা ফেলে দেব, দিয়ে আমি কিছুটা ডাল নিয়ে নেব এইভাবে করে। এই যে একটা থেকে দেখো কতগুলো চারা হয়েছে, একটা ডাল থেকে কতগুলো ডাল বেরিয়ে গেছে দেখো। এটা আবার লাগিয়ে দিলে আবার সুন্দরভাবে আরও হবে। তো তোমরা একটা বাগানে এটা বসাতেই পারো যে আমরা একটা গাছ থেকে অনেক চারা করতে পারি আর সুন্দরভাবে বাগানটাকে ভর্তি করে রাখে। তো আমি প্রথমে একটা কন্টেনার নেব। এই কন্টেনারকে এই যে ফুটো করে নিয়েছি, যে দুটো ফুটো করে নিয়েছি, এখানে দুটো কলামকুচি দিয়ে দেবো। দিয়ে এখানে এই বাগান ভাত ঝাড় দেওয়া কিছু শুকনো পাতা টাতা দিয়ে দেবো। এর মাটিটাকে একটু ঝুরঝুরে হলে ভালো হয়, একটু ঝুরঝুরে মাটি হলে গাছটা বসাতে সুবিধা হয়। তো আমি এখানে কোকোপিট মিশিয়ে মাটি করে নিয়েছি। একদম কম পরিচর্যায় এই গাছগুলো আমরা করতে পারি আর দেখতেও খুব সুন্দর লাগে। এখন আমি এখানে একটু জল দিয়ে নেব। জল দিলে গাছগুলো তাড়াতাড়ি সুন্দরভাবে বসানো যাবে। একটু জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে নিলাম সুন্দরভাবে। জলটা নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে, ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়েছে। এখন আমি এই ডালগুলোকে বসিয়ে দেবো, গাছগুলোকে সুন্দরভাবে বসিয়ে দেবো।
এই যে এইভাবে করে সবগুলো গাছকে এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে বসানোর পর এই গাছগুলো কিছু না একটু সেমি সেটে রাখতে হবে। আর এটা আমি জলের মধ্যে রেখে দেবো, এটা জলের মধ্যে দিয়ে গ্রো করবো। এই দেখো কত সুন্দর সুন্দর প্ল্যান্টগুলো, এভাবে কিছু না এভাবে বসিয়ে দিতে হবে। এখন আমি একটু ফাঙ্গিসাইড নিয়েছি, এটা সাফ ফাঙ্গিসাইড, আমি সব গাছেই সাফ ফাঙ্গিসাইডটা বেশি ব্যবহার করি। তো একটু জলে গুলে, সামান্য একটু জলে গুলে আমি এই জলটা, এই দেখো জলে গুলে এই জলটা দিয়ে দেবো। দিয়ে এটা একটু সেমি সেটে রেখে দিতে হবে, তাহলে আস্তে আস্তে সুন্দরভাবে গ্রো হবে। দেখো কত সুন্দর একটা ফুলদানির মতো তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। একদম কম পরিচর্যা আর কম মানে মানে একদম কম পরিচর্যায় সুন্দরভাবে একটা গাছ, যেটা আর কি পার্পেল হার্ড। তো এই তোমরা পার্পেল হার্ড এইভাবে বসিয়ে দিয়ে সুন্দরভাবে বাগানটাকে ভরিয়ে তুলতে পারো। তো বন্ধুরা দেখো কেমন লাগছে, কত সুন্দর একটা ফুলদানির মতো তৈরি হয়ে গেছে। তো এইভাবে তোমরা একটা পার্পেল হার্ড বাগানে করতে পারো, খুব সুন্দর দেখায় আর খুব সহজে একদম কম পরিচর্যায় এভাবে একটা গাছ করতে পারো, যেটা আমাদের বাগানে খুব সুন্দর লাগে। আর একদম কম খরচ, আর একটা ডাল থেকে আমি অনেকগুলো চারা করা যায়, অনেক গাছ করা যায়, এমন একটা প্ল্যান্ট হচ্ছে পার্পেল হার্ড। এটা অনেক রকম ভ্যারাইটি আছে, অনেক রকমের হয়। আজকে আমি একটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বাকিগুলো তোমাদের সঙ্গে অন্যদিন শেয়ার করব। তো তোমরা এভাবে গাছ করতে থাকো, খুব সুন্দর দেখায়, খুব ভালো লাগে, যেটা আমরা বাগানে সবসময় করে করতে পারবি। দেখতে কত সুন্দর লাগছে দেখো, একদম মানে হচ্ছে একটা ফুলদানির মতো। যে কোনো পাত্রে যে কোনো জায়গায় সুন্দরভাবে গ্রো করে।
তো আজকে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম যে পার্পেল হার্ড, আমার কাছে অনেকগুলো ভ্যারাইটি আছে, তোমরা দেখতে চাইলে কমেন্ট করে জানিও, আমি তোমাদের দেখাবো। আজকে আমি এটাকে, এটা আমার বেশি প্রিয়, বেশি ভালো লাগে, তার জন্য এটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো পাতাগুলো কত সুন্দর, একদিকে পার্পেল কালার, এই যে পেছন দিকে পার্পেল কালার আর সামনের দিকে সাদা। তো কি ভালো লাগে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখার চেষ্টা করো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো এখন এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।